আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন আপনার মিনাকারি আকিক পাথরের ভিতরে একটা কানের দুলের কালেকশন দেখতে পাচ্ছেন। এগুলো আপনার রানিং চলতেছে, কালেকশন চলে আসছে। এগুলো আপনার কালেকশন করে দিতে পারেন অনলি 300 টাকা। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আপনার মিনা উপরে, এটার ভিতরে আপনার কালার হবে, আপনাদেরকে কালারটা দেখা দিচ্ছি। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা আপনারা কালেকশন করে নিতে পারেন অনলি 300 করে। আপনার যার যেটা ভালো লাগবে আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এখানে আপনারা অর্ডার করে নেবেন। দেখতে পাচ্ছেন আপনার সম্পূর্ণ মিনা উপরে, এটা হলো আপনার মাল্টি কালার, বিভিন্ন কালার দেওয়া আছে। আপনার যে কোনো শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথে আপনারা মিক্স করে করতে পারেন, অনলি 300 টাকা। তো এখানে রয়েছে আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 300 টাকা। এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর ইউনিক ডিজাইনের ভিতরে, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 300 টাকা। এখানে রয়েছে আরেকটা কালার, এটাও কালেকশন করে নিতে পারেন অনলি 300 টাকা। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ মিনের উপরে। তো এখানে দেখতে পাচ্ছেন আকিক স্টোন আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ আপনার কুন্দন পাতল দেওয়া দেখতে পাচ্ছেন। এটা এখানে রয়েছে আপনার ইয়েলো কালার দেখতে পাচ্ছেন। এগুলো আপনার যে কোনো শাড়ির সাথে মিক্স করে করতে পারেন, এটা রাখা যাবে অনলি 300 করে। তো এখানে একটা কালার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লাল কালার, এগুলো আপনার যে কোনো শাড়ির সাথে মিক্স করে করতে পারেন, এটা রাখা যাবে অনলি 300 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা ডিজাইন, এটা হলো আপনার ইউনিক ডিজাইনের ভিতরে, এগুলো আপনার রানিং চলতেছে, কালেকশন চলে আসছে, এগুলো আপনার কালেকশন করে নিতে পারেন অনলি, এটা রাখা যাবে অনলি 250 টাকা। আপনারা কালেকশন করে নিতে পারেন, এটার ভিতরে আপনার কালার হবে, আপনাদের কালারটা দেখা দিচ্ছি। এটা হলো আপনার সবুজ কালার, এটা কালেকশন করে নিতে পারেন অনলি 250 টাকা। অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এখানে আপনার পাথর দেওয়া আছে, এগুলো আপনার যে কোনো শাড়ির সাথে যে কোনো ড্রেসের সাথে মিক্স করে করতে পারেন।